আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম। আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম। আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম। কবুল বলার সময় কেমন লাগছে?
একদিন আগে থেকেই খবর ছড়িয়েছে, আজ বুধবার বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন গায়িকা জেফার রহমান ও উপস্থাপক rafsan sabab। উভয়ের ঘনিষ্ঠজনেরা নিশ্চিত করলেও বিয়ে নিয়ে মুখ খোলেননি দুজনই। অবশেষে নীরবতা ভেঙে আজ দুপুরে নিজেদের বিয়ের ছবি প্রকাশ করেছেন জেফার রাফসান। বিয়ের চারটি ছবি ফেসবুকে শেয়ার করে rafsan sabab লিখেছিলেন, একসঙ্গে আমাদের যাত্রা শুরু হচ্ছে, বন্ধু, পরিবার ও প্রিয়জনদের ভালোবাসা নিয়ে সবার দোয়া কামনা করছি। আজ আমরা একসঙ্গে নতুন জীবনের সুন্দর একটি অধ্যায় শুরু করলাম। মুহূর্তে ছবিগুলো ছড়িয়ে পড়ে ফেসবুকে পোস্ট করার প্রথম বিশ মিনিটে ছবিতে রিয়েক্ট পড়েছে চল্লিশ হাজারের বেশি। ঢাকার অদূরে আমিনবাজারের একটি রিসোর্টে দুই পরিবারের সদস্য ও সবিজ অঙ্গনের ঘনিষ্ঠজনদের উপস্থিতিতে বিয়ের আয়োজন করা হয়েছে। সকালে তাদের গায়ে হলুদ আর সন্ধ্যায় বিয়ের আনুষ্ঠানিকতা অনুষ্ঠিত হয়।